এখন যেটা আমার মনে হচ্ছে যে একটা বাইক যেটা অনেক কথা হয় অনলাইনে, আমার একটা bike naked sports bike সবচেয়ে পাওয়ারফুল ওই সেগমেন্টে আড়াইশোতে জাস্ট লঞ্চ হয়েছে, ফেব্রুয়ারি মাসে লঞ্চ হয়েছে, বিক্রি হয়েছে, এখনো কিন্তু বিক্রি স্ট্রিমলাইন হয়নি ইন্ডিয়াতে।
Yes, yes.
মডেলটা কি আপনার?
Extreme
Extreme two fifty, খালি এক্সট্রিম। সো চ্যালেঞ্জ এক্সট্রিম ছিল আপনার, just look at the bike, দেখেন দেখেন, আমার কিছু বলা লাগে না। এটা এক্সট্রিম টু ফিফটি আমি লঞ্চ করবো ইনশাল্লাহ। আমার টেস্ট ইউনিট অলরেডি অর্ডার করা আছে, চলে আসবে। এখন আমি আপনাদেরকে যে ফ্র্যাঙ্কলি যেটা বলি, এই বাইক অন্য লেভেল, একেবারে অন্য লেভেলের পারফরমেন্স, এবং এই এই বাইককে আমার সার্ভিস করতে হলে আমার অন্য লেভেলে আমার টেকনিশিয়ান লাগবে, অন্য লেভেলে ওয়ার্কশপ লাগবে।
Right, right.
আমি টাকা দিয়ে আপনাদেরকে জটের মাল বা ঝামেলা বিক্রি করতে চাই না, সত্যি কথা। এবং আমি যদি ভালো বাইক দিই সার্ভিস করতে না পারে, ওই বাইকটা আপনার ভালো বাইকও জট হয়ে যাবে, যেটা আমি নিজে দেখেছি কিছু মডেলে, নাম নিচ্ছে না, বাট আমি এগুলো পরে কথা বলবো ইনশাল্লাহ, আজকে না। বাট এই বাইকটা আমার খুবই হার্টের কাছে বাইক। আমি দুটা বাইক ডিজাইন করেছিলাম প্রথম দিকে, এই বাইকের ডিজাইন করেছিলাম, একটা ছিল এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, একটা হচ্ছে এই বাইক। এই ডিজাইনটি আমি ছিলাম আলহামদুলিল্লাহ। এই বাইকের পারফরমেন্স যেটা আছে, এটা thank you, এটা আমি মেনলি যেটা ফোকাস করেছি আপনার ইনিশিয়াল থ্রাস্ট এবং কর্নারিং। কর্নারিং কিন্তু আপনি ভাইয়া খুব ভালো একটা বাইক আছে, আমি নাম নিচ্ছি না, খুব ভালো একটা বাইক আছে প্রিমিয়াম মডেলের, ছয় সাত লাখ টাকা দাম। ওটা রেস ট্র্যাকের বাইক। রেস ট্র্যাকের বাইকে যে কর্নারিং পাবেন, আমি আগে ক্লিয়ারলি বলেছি, ওই কর্নারিং আপনি নিতে পারেন, রেস ট্র্যাকের বাইক না, পাওয়ার আছে, যে ওয়েট সিক্স ফিফটিটা আমি একটু পিছনে দিয়েছি যাতে আপনার রাইডিংয়ে আপনার আরাম পান, বাট এমন করেছি আপনি কর্নারিংও করতে পারবেন। সো আপনারা এখন অনেকে ওয়েট করছিলেন যে এক্সট্রিম টু ফিফটি হয়তো আজকে আমি লঞ্চ করবো। হ্যাঁ, ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, ইন্ডিয়াতে কিন্তু এখন বিক্রি হচ্ছে না, খুব অল্প কিছু বিক্রি হয়েছে। আপনার মেইন প্রোডাকশন কিন্তু আপনার একটু মানে কয়েক মাস করতে হবে। ইন্ডিয়াতে প্রোডাকশন হতে দেন ঠিক মতো, আমি নিয়ে আসবো। আর অলরেডি আমার দুই ইউনিট আপনার অর্ডারে আছে, আমার চলে আসবে পরে আমি টেস্টিং করবো। আর ভাই আমি টেস্টিং করলে কি করবো, চাবি দিব না আপনাদেরকে? আর এই বাইকের সবচেয়ে মেন ব্যাপার আপনার এটা কম্প্রেশন রেশিও হচ্ছে টুয়েলভ টুয়েলভ রেশিও ওয়ান। এই কম্প্রেশন রেশিওটা আপনার আমাদের দেশের তেলে কীভাবে চলবে আমাকে দেখতে হবে, কারণ একটা বাইক বিক্রি করবো, আপনার কোনো কারণে বাইরে আমার নিয়ে যাচ্ছেন, তেলের সমস্যা হচ্ছে, আমি বলবো ভাই তেল খারাপ করছে। বাংলাদেশের তেল এরকমই, আমাকে ওই তেলের জন্যই বাইক বানাতে হবে, আমি বানাবো ইনশাল্লাহ।